শুরু করিতেছি মহান আল্লাহর নামে যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু আপনারা যারা আমার ফ্যান ফলোয়ার আছেন বিভিন্ন সময় বিভিন্নভাবে আমার উপর কষ্ট পেয়েছেন তাদের উদ্দেশ্যে একজন সাবেক এমপি হিসাবে আমি দুটি কথা বলতে চাই আমি আপনাদের এই সংস্কার কোটা সংস্কার যে আন্দোলন এই আন্দোলনে বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই আন্দোলনে কোটা সংস্কারের জন্য আমি সবসময় আপনাদের সাথে ছিলাম এবং এটাতে যারা আহত নিহত হয়েছেন তাদের পক্ষেও এই বিচারের পক্ষ আমি ছিলাম কিন্তু আমার ব্যর্থতা হচ্ছে আমি আপনাদেরকে বুঝেইতে পারি নাই এটার জন্য আমি সম্পূর্ণ ব্যর্থ হয়েছি এবং আমি এই ব্যর্থ হওয়ার জন্য আমার যারা ফলোয়ার আছেন যারা আমাকে নিয়ে প্রত্যাশা করেছেন সবার কাছে আমি দুঃখ প্রকাশ করতেছি আমি আপনাদেরকে আরেকটি কথা বলতে চাই এখন যে কাঠামোগত সংস্কার আপনারা যাচ্ছেন দেখেন এই সংস্কারের জন্য আমি বহু বছর আগে থেকে কাজ করে যাচ্ছি আপনারা দেখেন এই দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ গত পনেরো বছরে আপনারা যে দুই তিনজন মানুষ দুর্নীতির বিরুদ্ধে পাবেন আপনারা জানেন যে আমি বিরুদ্ধে নিজে বাদী হয়ে মামলা করছি টাকা পাচারের জন্য আপনারা জানেন যে আওয়ামী লীগের বর্তমান কমিটির যিনি প্রচার সম্পাদক আত্মুসমান গুলা তার আমেরিকাতে নয় বাড়ি থাকা নিয়ে আমি নিজে বাদী হয়ে মামলা করছি আমি পুলিশের সাবেক আইজিপি বেনজিরের বিরুদ্ধে নিজে বাদী হয়ে দুদকে মামলা করছি মহান সংসদে আমি তার বিরুদ্ধে বক্তব্য দিছি মতিউর যে কর কমিশনার মতিউরের বিরুদ্ধে আমি মামলা করছি আমি সালাম মুর্শিদের বাড়ির মামলা করছি আমি আমি সালাউদ্দিন কাজী সালাউদ্দিন যে ফুটবলের দুর্নীতি নিয়ে আমি কথা বলছি ওসি মোয়াজ্জেমের বিরুদ্ধে আমি নিজে মামলা করছি করে তার আট বছরের সাজা হয়েছে ডিজিটাল নিরাপত্তা আইনে আমি আপনারা জানেন যে জীবনে যত ঝুঁকি ছিল আপনারা জানেন যে কোটা আন্দোলন শুরু হওয়ার দুই সপ্তাহ আগে আমি প্রেস কনফারেন্স করতে বলতে বাধ্য হয়েছি আমি জিডি করছি যে আমার জীবনের উপর হুমকি আছে এসব দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে সুতরাং আমি এই যুদ্ধে সবসময় চেষ্টা করছি এখন আপনারা যারা যে যুদ্ধ শুরু করছেন ছাত্র জনতার নেতৃত্বে যুদ্ধ এই যুদ্ধে আমি মনে করি যে দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ এই যুদ্ধে আমি আপনাদের সবসময় আমি আপনাদেরকে দোয়া করি যে আমি যতদিন সে চেষ্টা করে যেমন দুর্নীতির বিরুদ্ধে এই যে যুদ্ধ এই যুদ্ধে সবসময় শরীর থাকা আমার জায়গা থেকে আমি চেষ্টা কর এই বলে আজকের মতো বিদায় নিচ্ছি ভালো থাকুক আমার বাংলাদেশ ভালো থাকুন সবাই ধন্যবাদ